বিয়ে শাদী এটা সুন্নাহ, ঠিক না? বিয়ে করাটা আমরা করি না? উম্মতে মুহাম্মাদি আমরা যারা বিয়ে করি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের অনুসরণে করি, এটি তো কারণ। কিন্তু হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান তারা কি বিয়ে করে না? কেন করে? বলবেন তাদের ধর্মেও তো বিয়ে আছে। কিন্তু আপনি একটু চিন্তা করে দেখেছেন তাদের ধর্মে যে বিয়ে আছে, ওই ধর্মের বিয়ে করতে গেলে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান তাদের কপালে আর বিয়ে জুটবে না। যেমন ইহুদি ধর্ম, তারা নবী মানে মুসাকে, কাকে? পয়গম্বর মুসাকে। আরেকজন নবী মানে ডেভিডকে, দাউদকে। দাউদকে তারা বাইবেলে বলে কিং ডেভিড। কি বলে? ইহুদিদের বিশ্বাস গ্রেটার ইসরায়েল যতটুকু, একেবারে নীল নদের এক পাশ থেকে ফোরাত নদী পর্যন্ত এই যে বৃহৎ ভূখণ্ড, এটা কি ইহুদিরা বলে গ্রেটার ইসরায়েল। তাদের তারা বলে যেটা শাসন করতেন দাউদ আলাইহিস সালাম, এই জন্য তারা এই ভূখণ্ডকে বলে প্রমিসড ল্যান্ড। কি? যে এটা প্রতিশ্রুতি দেওয়া হয়েছে ইহুদিদেরকে দেওয়া হবে, এই জন্য তারা যুদ্ধ করতেছে। সম্পূর্ণ একটি কাল্পনিক কনস্পিরেসি, ষড়যন্ত্র তত্ত্বকে বিশ্বাস করে, বাইবেলের এই বিকৃত কথাকে বিশ্বাস করে কুখ্যাত ইহুদিরা তেইশ মাসে ফিলিস্তিনে পঁয়ষট্টি হাজার মুসলমানকে শহীদ করেছে। এত মানুষকে শহীদ করেছে তারা। আর মুসলিম বিশ্ব তাকায় আছে জাতিসংঘের দিকে। সাতান্নটা মুসলিম রাষ্ট্র যেদিন জাতিসংঘের কপালে থুতু নিক্ষেপ করতে পারবে আর সাতান্ন মুসলিম রাষ্ট্র এক হতে পারবে, বিশ্ব মানচিত্র থেকে ইসরায়েল নামক রাষ্ট্রটি মুছে যাবে। সেদিন ঘনিয়ে আসছে, আসতেছে সামনে ইনশাআল্লাহ। হতে পারে আপনারা দীর্ঘ হায়াত পেলে সেই যুদ্ধে শামিল হতে পারবেন। তো তারা দাউদকে নবী মানে, কাকে? এখন তারা যদি মুসা নবীর আদর্শ মেনে বিয়ে করতে যায়, বিয়ে করতে পারবে, কিন্তু যে বিপদ আছে এতে এই বিপদ থেকে বাঁচতে দোয়ায় কুনুত আর ইউনুস দোনোটা পড়তে হবে। মুসা আলাইহিস সালাম বিয়ে করেছিলেন শোয়েব আলাইহিস সালামের মেয়ে, এটা জানেন তো? বিয়ের পর তিনি শ্বশুর বাড়িতে আট বছর ঘর জামাই ছিলেন। কত বছর? আমরা জালিলুল কাদার পয়গম্বর মুসা নবীর ক্ষেত্রে ঘর জামাই শব্দটা ব্যবহার করব না। তিনি আট বছর ছিলেন। মানে আমাদের দেশে কেউ যদি বিয়ে করে শ্বশুর বাড়িতে আট বছর থাকে, ওরে কি বলে?
জোরে বলেন। আমি যুবকদেরকে প্রায় বলি, রিক্সা চালায় ভাত খাবা, ঘর জামাই হইও না। কারণ গোয়ার গোয়ালঘরের বলদ আর ঘর জামাইয়ের মধ্যে খুব একটা পার্থক্য এই দেশের লোক করে না। কিন্তু নবী মুসা ছিলেন পেগাম্বর, ওনার শ্বশুর শোয়েবও পেগাম্বর, বিষয়টা ভিন্ন ছিল। এখন ইহুদিরা যদি মুসা নবীর আদর্শ মেনে বিয়ে করতে যায় তো বিয়ে করতে পারবে, কিন্তু নবী মুসার আদর্শ অনুসরণ করে শ্বশুর বাড়িতে থাকতে হবে কত বছর? সম্ভব? তাহলে মুসা নবীর আদর্শ মেনে ইহুদিদের বিয়ের কোনো সুযোগ আরেকজন নবী মানে দাউদকে, দাউদ আলাইহিস সালাম একশো বিয়ে করছেন।
নেই।
কত? একশো বিয়ে। এখন দাউদ আলাইহিস সালামের অনুসরণ যদি করতে যায় তো এক এক ইহুদিকে বিয়ে করতে হবে একশো টাকা, তাও কি সম্ভব?
জি না।
তো ইহুদিদের কপালে তাদের ধর্মের আদর্শ মানলে আর বিয়ে নাই।
ঠিক ঠিক।
এরপর খ্রিস্টিয়ান, নাসারা, খ্রিস্টানদের বিশ্বাস হচ্ছে ঈসা আলাইহিস সালাম বিয়ে করেন নাই। আমরাও বলি কথা ঠিক, বিয়ের আগে আল্লাহ তাকে মৃত্যু থেকে রক্ষা করেছেন, আকাশে তুলে নিয়েছেন। কেয়ামতের আগে তিনি পৃথিবীতে নেমে আসবেন, নবী পরিচয় না, উম্মতে মুহাম্মাদি পরিচয়ে। দাজ্জালকে হত্যা করবেন, তারপর তিনি বিয়ে করবেন। তাই খ্রিস্টানদের পক্ষে বিয়ে করা সম্ভব না, কারণ তারা যারা নবী মানে ঈসা নবী, উনি তো বিয়ে করেন নাই।
ঠিক।
এই জন্য খ্রিস্টান পাদ্রী পুরোহিতরা বিয়ে করে না। ওরা কি করে না? বিয়ে করে না। এখন পাদ্রী পুরোহিতের মতো সব খ্রিস্টান যদি বিয়ে করব না, ঈসা বিয়ে করে নাই আমরাও করব না, তো খ্রিস্টানদের প্রজন্ম আর বাড়বে?
জি না।
নিশ্চিহ্ন হয়ে যাবে।
জি।
আর ওদের পাদ্রী পুরোহিতগুলো কি করে? বিয়ে করে না ঠিকই, কিন্তু বলাৎকার করে, বদমাশি করে, সমকামিতা করে।
ঠিক।
কথা বুঝতেছেন? তাহলে খ্রিস্টানদের পক্ষে মুসা নবীর, ঈসা নবীর আদর্শ মানতে গেলে কপালে বিয়ে বৌদ্ধ। আচ্ছা আসে হিন্দু ধর্ম। মহাভারতে এসেছে রামকৃষ্ণ বিয়ে করেছে ষোলো হাজারের বেশি। আপনারা হাসলেন, মনে হচ্ছে যে আমি এমনি একটা কথা বলে দিছি। মহাভারতের স্টেটমেন্ট, রামকৃষ্ণ বিয়ে করেছে ষোলো হাজারের বেশি। তো হিন্দুরা যদি রামের কাম করতে যায় তো বিয়ে করতে হবে কয়টা করে? এক এক ওয়ার্ড লাগবে।
তাও সম্ভব না। বৌদ্ধরা গৌতম বুদ্ধকে অনুসরণ করে। গৌতম বুদ্ধ বিয়ে করেছিল, কিন্তু ভাসর রাতের আগেই বউ ছেড়ে জঙ্গলে পালায় গেছে। তো বৌদ্ধরা যদি গৌতম বুদ্ধের আদর্শ মেনে বিয়ে করতে যায়, বিয়ে কপালে আছে, কিন্তু বউ ধরার সুযোগ। তাহলে ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক, মুসলমান ছাড়া যত ধর্মের মানুষ আছে তারা তাদের অস্তিত্ব রক্ষায় বিয়ে করতেছে, আর ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক সেটা ইসলামের সুমহান আদর্শের অনুসরণ করছে। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেড় হাজার বছর আগে নীতি নির্ধারণ করে দিয়েছেন। কোরআন বলেছে, আল্লাহর কোরআন বলে, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা' ওয়া ইন খিফতুম আল্লা তা'দিলু ফাওয়াহিদা। তোমরা তোমাদের পছন্দের স্ত্রীদেরকে বিয়ে করো দুটো, সম্ভব হলে তিনটি, সম্ভব হলে চারটি। তবে অবশ্যই আপনারা মনে রাখবেন, চার বিয়ে সুন্নত, এটা ইসলামের কোথাও বলা হয় নাই। চারটা বিয়ের অনুমোদন ইসলাম দিয়েছে। আবার আল্লাহ শর্ত দিয়েছেন, ওয়া ইন খিফতুম আল্লা তা'দিলু, যদি একাধিক স্ত্রীর মধ্যে জাস্টিস, ইনসাফ করতে পারবা না এই আশঙ্কা থাকে, তাহলে একটা। কয়টা? বাংলাদেশে কিছু বক্তা আছে ঘুরে ঘুরে ওয়াজ করে, চার বিয়ে করা সুন্নত, মানুষকে উৎসাহ দেয়, আমিও বিয়ে করছি দুইটা, আপনারাও করেন। আরেকজন প্রবাসী বক্তা আসছিল, বিদেশি বক্তা, তিনি এসে বলে গেছেন, জওয়ানো চার চার শাদি করো, দুনিয়া আখিরাত কি কামিয়াবি হাসিল করো। যুবকরা ঠিকঠাক করে বিয়া করো, দুনিয়া আখিরাতের কামিয়াবি হাসিল করো। বেটা বাঙালিতে এক বউ চালাইতে পারে না, চারটা বিয়ে করতে বলো, সংসারের টাকা কি তুমি পাঠাইবা নাকি করাচি থেকে? ভুল ফতোয়া। কাফের মুশরিক নাস্তিকদের কথা বলার সুযোগ দেওয়া হয়। ইসলাম চারটি বিয়ের অনুমোদন রেখেছে, কিন্তু ইনসাফ করতে না পারলে কয়টা? আপনার যদি ফিজিক্যাল ফিটনেস ভালো থাকে, হ্যাঁ আপনাদের কি ফিজিক্যাল ফিটনেস খুব ভালো? আরে মিয়া, বাউন্ন বছর বয়স হলে চোখে দেখেন না, দাঁত একটাও থাকে না, সত্তর পার হলে মেরুদণ্ড বাঁকা হয়ে যায়, আবার তিনটা চারটা বিয়ে করবেন, একটার বোঝাই তো বইতে পারেন না।
যদি ফিজিক্যাল ফিটনেস ভালো থাকে, ইকোনমিক্যাল ফিটনেস ভালো থাকে, স্ত্রীদের মধ্যে ঝগড়ার কোনো আশঙ্কা নাই, তাহলে আপনি একাধিক বিয়ে করতে পারেন, করেন, সমস্যা নেই। কিন্তু ইসলাম একাধিক বিয়ের ব্যবস্থা কেন রাখছে? ইসলাম পূর্ণাঙ্গ জীবন বিধান। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেড় হাজার বছর আগে যে আদর্শ রেখে গিয়েছেন, কিয়ামতের আগ পর্যন্ত সে আদর্শের অনুসরণ করতে মানুষের জন্য কষ্ট না হয় সেই ব্যবস্থা রাখা হয়েছে। বাংলাদেশে ভোটারের জরিপে দেখা গেছে পুরুষ ভোটারের চেয়ে নারী ভোটার বেশি।
অনেক বেশি।
তা নারী সংখ্যা বেড়ে গেছে না?
জি।
এখন ইসলাম যদি একজন পুরুষের জন্য একটা বিয়েই রাখতো, একাধিক বিয়ের অনুমোদন না দিত, তো অতিরিক্ত নারীগুলোকে বিয়ে করতে কে আসতো? কথা বলেন, এরা স্বামী ছাড়া থাকতো না। এর জন্য ইসলাম একাধিক বিয়ের ব্যবস্থা করেছে। বলছিলাম, কাফের মুশরিক বেঈমানরাও ইসলামের আদর্শের অনুসরণ করছে, পরকালে মুক্তির জন্য নয়, অস্তিত্ব রক্ষায়। এবার একটা রাজনৈতিক উদাহরণ দেই।
জি। জি।